আজকের রেসিপিটি হচ্ছে ভীষণ মজাদার মুচমুচে ফুলকো আলু পুরি রেসিপি। আলু পুরি রেসিপিটি বানানোর জন্য প্রথমে একটি বাটিতে 1.5 কাপ পরিমাণের আটা নিয়েছি। আপনারা এখানে আটার পরিবর্তে ময়দা দিয়েও করে নিতে পারেন। এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দিয়ে দেব 1 চামচ সয়াবিন তেল। দিয়ে ভালোভাবে ময়ান করে নেব। যখন দেখবেন মুঠো করলে এরকম দলা পেকে গেছে, তখন বুঝবেন আটাগুলো ময়ান দেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব অল্প অল্প করে পানি। এখানে আমি নর্মাল পানি দিয়ে ডোটা বানিয়ে নেব। এখানে ডোটা বানানোর সময় অল্প অল্প পানি দিয়ে ডোটা মাখিয়ে নিতে হবে। যদি একবারে পানিটা দেন তাহলে ডোটা পারফেক্টভাবে হবে না। এখন একটি শক্ত ডো বানিয়ে নিয়েছি। আর এখানে আমার কতটুকু পানি লেগেছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি 1 কাপ পানি নিয়েছি, এর মধ্যে হাফ কাপ পানি লেগেছে। এখন একটি ভিজা সুতি কাপড় দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর অন্যদিকে পুরীর আলুর পুরটা রেডি করে নেব। তার জন্য প্রথমে আমি এখানে আলু সিদ্ধ করে নিয়েছি। এখন আলুগুলোকে ম্যাশ করে নেব। আলুগুলো ভালোভাবে ম্যাশ করতে হবে যেন আলুগুলোর মধ্যে দানা না থেকে যায়। এখন এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দেব পেঁয়াজ বেরেস্তা। এখানে পেঁয়াজ বেরেস্তাটা দেওয়ার চেষ্টা করবেন, কাঁচা পেঁয়াজটা দিলে পেঁয়াজ থেকে অনেকটা পানি ছেড়ে দেয়। এখন দিয়ে দেব চিলি ফ্লেক্স আর দিয়ে দেব ধনিয়া পাতা, সামান্য পরিমাণ লবণ আর দিয়ে দেব চাট মশলা। দিয়ে ভালোভাবে আলুর পুরটাকে মাখিয়ে তৈরি করে নেব। আপনাদের হাতের কাছে চাট মশলাটা না থাকলে ম্যাগি মশলা দিয়ে নিতে পারেন। এখন ফিরে এলাম 10 মিনিট পর। দেখেন 10 মিনিট পর ডোটা কতটা সফট হয়ে গেছে। এখন ডোটাকে আবারও 2-3 মিনিটের মতো ভালোভাবে মথে নেব। এই পর্যায়ে ডোটাকে মথে নিলে দেখবেন পুরিগুলো অনেকটা ফুলকো হয়েছে। এখন ডোটাকে মথে নেওয়া হয়ে গেলে এখান থেকে লিচি কেটে নেব। এভাবে সবগুলো লিচি কেটে নেব। আপনারা চাইলে পুরীর লিচিগুলো ছোটো বড় করে নিতে পারেন। এখন লিচিগুলো দেখে আমি একটা রুটির মতো শেপ দিয়ে নেব। এর মধ্যে আলুর পুর ভরে এভাবে ফোল্ড করে নেব। দেখে হয়তো বুঝতে পারছেন কিভাবে ফোল্ড করে নিয়েছি। এখন আপনাদেরকে আইটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আলুর পুরটা ভরে সাইড থেকে টেনে টেনে এভাবে ফোল্ড করে নিতে হবে, যেন সাইড থেকে আলু বের না হয়ে যায়। এভাবে সবগুলো লিচির ভিতরে আলুর পুর ভরে নেব।
এখন পুর ভরা লিচিগুলো নিয়ে এভাবে আলতো হাতে চেপে চেপে একটা পুরির শেপ দিয়ে দেব। আপনারা চাইলে এখানে বেলন দিয়েও বেলে নিতে পারেন, তবে আমার কাছে মনে হয় হাত দিয়ে করলেই পুরির শেপটা সুন্দর হয়, ভিতরের পুরটা চারদিকে ভরে যায়। এভাবে সবগুলো পুরি বানিয়ে নেব। এখন পুরিগুলোকে ভাজার জন্য প্যানে একটি পরিমাণ মতো তেল দিয়ে হালকা গরম করে পুরিগুলো দিয়ে দেব। এখানে তেলটা বেশি গরম করা যাবে না, যদি বেশি গরম করেন তাহলে উপর দিয়ে কালার চলে আসবে আর ভিতরে ভালোভাবে হবে না। আর পুরিটা ভাজার সময় চুলার আঁচটা রাখতে হবে মিডিয়াম টু লো আছে। পুরিটা ভাজার সময় হাই হিটে ভাজা যাবে না, যদি হাই হিটে ভাজেন তাহলে উপর দিয়ে কালার চলে আসবে আর ভিতর দিয়ে কাঁচা থেকে যাবে। এখন উল্টিয়ে পাল্টিয়ে ব্রাউন কালার করে ভেজে নেব। যখন এরকম ব্রাউন কালার চলে আসবে তখন পুরিগুলো চুলা থেকে নামিয়ে নেব। দেখেন পুরিগুলো মাশাআল্লাহ কতটা ফুলে গেছে আর দেখতেও কতটা সুন্দর হয়েছে। এভাবে বাকি পুরিগুলো আমি ভেজে নেব। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পুরিগুলো আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখেন উপরে কতটা মচমচা আর ভিতরে আলুর পুর ভরা, খেতে জাস্ট অসাধারণ।